আজকে আমি বানাবো মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে। এগুলো কি মাছ তোমরা আমাকে কমেন্ট করে বলবে। এখন আমি মাছটিকে কেটে নেব। আমি এই মশলাগুলো নিয়ে নিয়েছি, এখন এগুলোকে পেস্ট করে দিয়ে দেব। এখন মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভালো করে ভেজে নেব, পটল আর আলুগুলো। মাছগুলিকে ভেজে নিচ্ছি। ভেজে নিলে আমি একটা প্যানে তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এটাকে লাল করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি মশলাটা করে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরা আর পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, অনেকগুলোকে আমি দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে মাছগুলি দিয়ে দেবো এটার মধ্যে। এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। পাঁচ দশ মিনিটের জন্য এটাকে আমি একটু সিদ্ধ হতে দেবো। দিয়ে সেরে কিছুক্ষণের জন্য রেখে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে মাছ দিয়ে পটল দিয়ে রান্না। আমার ভিডিও কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার subscribe করে দেবেন। এখন আমি নামিয়ে নিচ্ছি।